বাবা আস্তব, ও বাবা আস্তব, এই ছেলে ঘ্যাঁসরা হয়ে গেছে, ঘুম থেকে এখন উঠেনি। আব্বাকে বেরিয়ে সাইটা দিয়ে যাইতে হবে। কোন সকালে করে আব্বা গিয়েছে মাঠে,
বাবারে, ঘুমে হইল না, কাঁচা ঘুমে উঠলাম, শরীরটা ম্যাচ ম্যাচ করছে। হ্যাঁ, মনে হয় মা ডাকলো মনে হয়। হ্যাঁ মা যাচ্ছি।
ঘুম থেকে এখন উঠলো না ছেলেটা। শোন শোন, তোর বাপকে বিড়ি সাইটা দিয়ে আয়।
কি বলছিস বল? হ্যাঁ
সে তোর বাপ কোন সকালে গিয়েছে মাঠে কাজ করতে।
ও বিড়ি দে,
লে
খাবার নিয়ে যেতে হবে নাকি?
না না, হে তোর তোর বাপ নমুখে নিয়ে গেছে পাঁচটা।
বলছি মা একটা কথা শোন, আব্বাকে বল আমার বিয়ে দিতে।
হ্যাঁ বল।
ওই পাড়ায় আমার সাথে এক ছেলে, একসাথে ছেলে, তার বিয়ে হয়ে গেছে, তার তিন চারটে ছেলে হয়ে গেছে, আমার এখন পর্যন্ত বিয়ে দিলেনি। হ্যাঁ এবার তার তিন চারটে যদি ছেলে হইতো তাহলে তো আমি রেশন কার্ড মাল পাতাম।
হ্যাঁ পাতিক তো অবশ্যই।
হ্যাঁ তাহলে আব্বাকে বুঝি বল, না হলে আজকে দেখবি, আজকে ফলাফল যাতাই হবে, আর যাতা হবেই, আজকে দেখবি যাতা করবি,
ঠিক আছে, তুই মাঠে যা। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
শুনতে পাবে। আমি বলছিলাম এটা একটা কথা তো আব্বাকে বলবো বুঝিয়ে, না হলে আজকে শুনতে হবে, খবর আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর ভুঁইগুলায় ঘাসও হয়েছে রে। একযোগ্য টাকা দিয়ে আমি এক হাজার টাকা দিয়ে গায়ে সেল কিনে আসলাম। গায়ে সেল, হোড়া পোড়া, টু ফোরটি, লবণ, এই দানা কত কি দিলাম ভুঁয়ে, তবে ঘাস কটা মরলো। আর এক খচ্চরকে মুনিশ করে দিলাম, সে মুনিশ করে দিয়ে বললাম ভুঁয়ের আইল কটা কুপিয়ে আয় গা, তা আইল কুপিয়েছে দেখো, আইলটা কুপিয়েছে দেখো, এই সহ্য করা যায়? হ্যাঁ, সুমন্দি ছেলে আমার এসেছে, ওই বাগানের কোনায় বসে বসে বিড়ি টানছি, ফুক ফুক করে বিড়ি টানছি, আর মোবাইল নিয়ে বসে বসে গেম খেলছে। আরে দেখো ভুঁয়ের কাজ সব পড়ে আছে, একটা আইলে হাত দিইনি। হ্যাঁ, ওসব তেলি খচ্চর মুনিশ করে গো। হ্যাঁ, সুমন্দি ছেলে খালি কাজ হয়। আরে হ্যাঁ, আমার আর মাথায় সহ্য হয়েছে না গো। হ্যাঁ, গিন্নিকে বলে আসলাম ছেলেটাকে টক করে বিড়ি লিত পেটে দেবে, আমার বিড়ি আনতে খেয়াল নাই। হ্যাঁ, আজ বাড়ি যাই, তার একদিন কি আমার একদিন, বাড়ি গিয়ে দেখতে মজা দেখাবো তাকে এবার আমি। হ্যাঁ, এ ঠান্ডাও লেগেছে, নাকটাও পিল পিল করছি বাবারে।
বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো, মাকে বলেছি আব্বাকে বলতি এবার বিয়ে করবো, শালা কি করি একেবারে শ্বশুর বাড়ি যাবো, এরকম মোটা মোটা ডিম খাবো, দুধ খাবো, মাংস খাবো, সারা খেয়ে গায়ে বল করে নেবো, একবার কত খুশি। যাই আব্বা, যাই তো আব্বাকে বলি ফেলবো আবার বিয়ের কথা। যাই আব্বাকে, ও আব্বাকে বিড়িটা দিয়ে আসি, দিয়ে আব্বাকে বলবো বিয়ের কথা, যা হাত হবে।
কে রে তো চোখে দেখতে পাইনি, নাকে কি চোখ নেই তোর? আরে আজ তো মনে হয়েছে এত খুশি খুশি লাগছে, কি ব্যাপার রে? বিমে করছিস নাকি?
না ভাই, এখন বিয়ে মিয়ে করিনি,
আর তোর বাবা এনি করে মারবে রে তোকে।
আমার বাপকে বলছি বিয়ে দিয়েছি না,
এখন যাবি কোথায় তো এখন?
আব্বাকে বিড়ি দিতে যাবো। তা
ও তাহলে যা, আমার কাজ আছে একটা।
হ্যাঁ তাহলে যা, তাহলে আমি আব্বাকে বিড়িটা দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
যা।
ও হো হো হো, এই গরমে আমার আর সহ্য হয়েছে না। আমার সেই ছেলেটাকে বললাম যে বাপ একটু সকাল করে উঠবি তুই মাঠে আমাকে গিয়ে একটু বিড়িটা দিয়ে আসিস বাপ। আমার ছেলেটাও হয়েছে সেরাম ধারা গো, ঘুম থেকে উঠে না। আই যাহাই হবে বাপু বাড়ি যাও, যে কাঁচা কুমসি দিয়ে যদি না সাটাইতা, এক কান ধরি বলছে যে না সাটাইতে পারি তা আমি এক বাপে জন্ম লয়। হ্যাঁ সমুদ্রের ছেলে আবার টয় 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 করে সারাদিন ঘুরে ঘুরে বেড়াবে, একটা বাড়ির হুকুম ছুটবে না, আর শুধু ঘুম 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 তার পাচায় ভরছে আজকে। হ্যাঁ ওই আসছে তো, আসুক তারপর তোর ব্যবস্থা করছে। আয় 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 তো আগে আয়। আর ভালো লাগে না আমার, এই যা খেতা ব্যথা করছে আমার আর ভালো লাগে না।
আব্বা বিড়ি নিয়ে এসছে।
এসেছে কার দোকান থেকে নিয়ে আসলি বাপ?
হ্যাঁ, সেই সামান্য দোকান থেকে নিয়ে এলাম।
সামানের দোকানে?
হ্যাঁ
সামানের দোকান নাম করা দোকান, আর ভালো বিড়ি বিক্রি করবো লোকর বস।
হ্যাঁ, ভালো বিড়ি বিক্রি করে। হ্যাঁ
এই বিড়ির জন্য আমি কাজ করতে পারছি না জানিস। হ্যাঁ
খেয়ে নাও, দিয়ে একবার ভালোভাবে খেয়ে তারপর কাজ করো,
এই বিড় দুটান বিড়ি মারবা শরীর তাগড়াই হয়ে যাবে, দেখবি এক কপে একবার এক কপে মোটামুটি দেড় ইঞ্চি খাদ করে দেবো।
তাকড়া হয়ে যায় শরীরে, ইয়ে হবে, এনার্জি আসবে। আর
আইলকু আইলকু বুঝতে পারছি না, হাঁপ লেগে যাচ্ছে বিড়ি খাইনি বলে।
আর বিড়ি খাইলে এনার্জি আসে।
হ্যাঁ বিড়ি খাইলে এনার্জি হয়।
হ্যাঁ খেয়ে নাও। যাহা থাকে আব্বাকে আজকে কথাটা বলি ফেলে বিয়ের কথা। দেখি আব্বা,
হুম
তোকে একটা কথা বলবো,
কথা কি কথা বলবি হাবা?
বলছে কিছু মনে করবেন তো?
তাই রে বাপু, বাপ বিটাই কথা হবে কে মনে করবে? হারে
বলছে আমার বিড়িটা দিয়ে দাও।
আই বিয়ে করবি তার মানে? এই এই তোর বয়স কত হয়েছে হারে? আ তুই কয়ে চিপলি গাল দিয়ে দুধ বেরোবে আর তুই বিয়ে করবি তার মানে? আ এ ছেলে মনে হয় আমার পেটে ছেলে লয় রে, এ ছেলে মনে হয় আকাশ থেকে ডাইরেক্ট পড়েছিল মাটিতে। আ এই সম্বন্ধে ছেলে বিয়ে করবি তুই লজ্জা লাগি না আব্বার সামনে বলতে? হ্যাঁ
আমি ডাইরেক্ট পড়লাম না তোমার পেটে, তোমার পেটাতে হইলাম ছেলে,
হ্যাঁ তুই ডাইরেক্ট পড়াই ছেলে রে।
তোমাদের ছেলে তো আমি।
হ্যাঁ তুই ডাইরেক্ট পড়াই ছেলে, তোর সেই যে সেই জ্ঞানটা যদি থাকতো তাহলে আর বলতিল নি যে আব্বা আমার বিয়ে দাও। হ্যাঁ
একসাথে ছেলে, তাদের বিয়ে হয়ে দুটো তিনটে ছেলে হয়ে গেল, আর আমার এখন পর্যন্ত বিয়ে দিচ্ছ না। বিয়ে যদি না দাও আজকে দেখবা, আজকে যাতা হবে, আজকে আজকে একটা যাতা দেখবা,
কি হবে? কি করবি তো? হ্যাঁ কি করবি? আ এই তুই বাপকে পিক আপ নিবি তার মানে?
আজকে দেখবা পিকা মানে আজকে এই রাতারাতি তুমি আজকে খবর শুনতে পাবা।
হ্যাঁ কিসের খবর শুনবি রে?
তুমি দেখ, তুমি দেখবা, তুমি পস্তাবা, পরে পস্তাবা,
এই তুই যা, তুই শোন শোন, আমি তোর মতো ছেলে আমার দরকার নাই, তুই সহ্য চোখের সামনে থেকে দূর হয়ে যায় চাপাবো বলে দিলাম। সর, তুই বেরো চোখের সামনে সর।
তুমি দেখবা তারপরে। হ্যাঁ রাতারাতি তুমি খবর ফল পাবা।
হ্যাঁ ফল পাবে এ ছেলে হারে আয়, এই ছেলে নিয়ে আমি বাড়ি টেনশনে পড়ে আছি আল্লাহ। আগের মাতে আবার কত কি বলি ফেললাম আল্লাহ, একটাই ছেলে আবার কিছু করি বসবি না তো? যা হয় হয়, আর খানিক কাজ করি তারপর বাড়ি যাবার ভালো লাগে না, যেমন তাই করুক গা। আমার এই কাঁচা বেচা কাঁচা বেচা আমার আর সহ্য হয়েছে না। লোকের একটা করে ছেলে আছে, কত ভালো ঘরের ছেলে, আমার ছেলের লেগে আমি একবারে বিরাট বালাখানা বাড়ি করেছি। আমার একটাই ছেলে, কত কষ্ট করে আমি এই এই এক জায়গায় আমার বারো তেরো বিঘে জমি, আমার ছেলের লেগে আমি চিন্তা করছি আমার ছেলেকে সব আমি জমি কটা দেবো, এই এইখানে একটা বিরাট বাড়ি করে দেবো। হ্যাঁ আরো হার আমি বলছি আমি এখন বিয়ে করবো, আমি মরছি এক চিন্তায়, আরো এসে বলছি আমি বিয়ে করবো, যেমন তাই করুক, আমার আর ভালো লাগে না।
আমার আব্বা আমাকে মারলো, বিয়ে লেগে বললাম বিয়ে দিতে, বিয়ে দিল না, তাও আমাকে আব্বা আমার ওখানে মারলো। আমি এই জান থমো না, আমি গলা দড়িতে মরবো। দেখে দেখে যায় কোন গাছটায় গলা দড়ি দিই, কোনটা দিই কোনটা দিই, এইটাই দেবো। হ্যাঁ এইটাই গলায় দড়ি দেবো, আর জানি থবো না। আমার বয়স হয়ে যাচ্ছে তাও বিয়ে দিচ্ছে না আব্বা। আব্বাকে বললাম, আমাকে ফাড়াতে মারলো, আমি জানি থবো না। হ্যাঁ
আরে বেকা, ধান হবে না হবে না মনে করতে ধান ভালোই হয়েছে রে।
হ্যাঁ হ্যাঁ তো
আরে ওইখানে কে গলায় গাছে দড়ি দিচ্ছে রে?
কই চল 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 চল
ওরে বেকা, ওদের টাকা থাকা ওদের রে। চো চো চো, যা যা, কাদের ছেলে কাদের ছেলে মরে গেল মরে গেল, বেকা নামা নামা।
দেখ দেখ।
এ বেকা, তো বড় ভাই ছেলে আসতো রে।
হ্যাঁ হ্যাঁ ওই মাঠ মানে আছে মনে হয়।
বড় ভাই কোথায় আছে? বড় ভাইকে যা তুই খবর দিগা।
যাই যাই।
ওই আসতো ভাই বুই আমার, তুই কি করলি? আমার সাত ভাইয়ের এক ধন ছেলি রে ভাই বু, তুই কোথায় গেলি? তুই আমার ভাইয়ের কোল খালি করে দিয়ে চলি গেলি রে ভাই বুই আমার। ও ভাই বু,
আকাশে আবার মেঘ লেগেছে, পানি হবে নাকি আল্লাহ?
ও বড় ভাই, ও বড় ভাই, ও বড় ভাই, তোমার ছেলে, হ্যাঁ তোমার ছেলে আজ তো গলায় দড়ি দিয়ে মরে গেছে।
কি কি দাদা কি হইলো, হাঁপাচ্ছিস কেন বাবা? ও মা, তো কি কথা বলছিস ভাই?
সত্যি মরে গেছে গো, সত্যি মরে গেছে। চলো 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 তুমি চলো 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 গো, ওই করছে ভাই, ওই করছে ভাই, চলো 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 চলো
আমি আগের মাথায় কি কাজ করলাম আল্লাহ। ও মা,
এটা আমাকে চলো।
ও বাবা, আমি আগ করে তোকে মারতে গেলাম রে। ও বাবা, ছেলে আমি আর এই জীবন দেবো না বাপ রে।
ও আসতো, তুই কি করলি গো ভাই বু, আসতো গো। বড় ভাই আর নাই আসতো বে দুনিয়ায়, আসতো চলি গেছে।
বাবা
তুমি কি করলি গো? তুমি কি করলি বলো ভাই আসতোকে?
আমার ছেলে মাঠে বিড়ি দিতে গিয়েছিল, আমাকে বলছি আব্বা আমি একটা কথা বলবো আব্বা গো। আমি বললাম বাপ কি বলবি বল। আমার ছেলে বললো আব্বাই আমার বয়স হয়ে গিয়েছে, আমার বিয়ে দিয়ে দাও গো। আমি আগ করে একটা চড় মেরিলাম। আমি যদি বুঝতে পারতাম আমার ছেলে দুনিয়া থেকে চলে যাবে, আমি কি আর এই কথা বলতাম বাপরে। ও বাবা, আমার সাত ভাইয়ের মধ্যে একটা হত ভাগা ছেলে বাপরে।
ওই আসতো আসতো।
আমি বাড়ি গিয়ে
তোর মাকে কি জবাব দেবো বাপ রে? ও ও ও মিটাই।
সো গাইস বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটি করার উদ্দেশ্য একটাই কথা হচ্ছে, যে কোনো ছেলের, আমার হোক বা তোমাদেরই হোক, যাদেরই হোক, ছেলের যদি প্রাপ্ত বয়স হয়ে যায়, একুশ বছর বয়স যদি হয়ে যায়, অবশ্যই তাদের জন্য একটা চিন্তা ভাবনা করার দরকার। কেননা আমি এই ভিডিওটি একটাই উদ্দেশ্যে করেছি যে প্রত্যেকটা ছেলের একুশ বছর যদি বয়স হয়ে যায়, অবশ্যই তোমরা ছেলেটার জন্য একটু চিন্তা ভাবনা করবা বা মাথায় রাখবা। নাহলে এই যে ঘটনাটা দেখলেন, এই যে ঘটনাটা দেখলে সেম এই আমার মতনই কেস হবে। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এইরকম ভুল যেন তোমরা কেউ করো না। আমি যে ভুল করেছি, আমি যে ছেলেটাকে হারালাম, আমার একটা ভুলের কারণে আমার ছেলে গলায় দড়ি দিয়েছে, এইরকম ধরা ঘটনা আমি যেন আর কারো কোনো পরিবারে যেন দেখতে না পাই। এটাই আমার একটাই অনুরোধ, এটাই আমার রিকোয়েস্ট।